দর্শক আসসালামু আলাইকুম, Saifuls Motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগত জানিয়ে শুরু করছি। আসলে ছাত্রদল এখন কঠোর আন্দোলনে গিয়েছে, কারণ ছাত্রদল চাচ্ছে যে শাকসু নির্বাচন হবে না, অর্থাৎ শাহজালাল ও বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে নির্বাচন যেন না হয়, এজন্য তারা উঠে পড়ে লেগেছে এবং নির্বাচন কমিশন অফিসের সামনে এখন তারা কঠোর আন্দোলনে অবস্থায় আছে। এবং আরও গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি নিউজ হচ্ছে, প্রবাসীরা যেন ভোট দিতে না পারে, প্রবাসীরা যে ভোট দিবে এই ভোটের সিস্টেমটা যেন আর না থাকে, এটা যেন স্থগিত করা হয়। ভাবতে পারেছেন, যাদের রেমিটেন্সে বাংলাদেশটা আরও উন্নতির দিকে এগিয়ে যাচ্ছে এবং এগিয়ে যাবে, সেই রেমিটেন্স যোদ্ধারা যেন ভোট দিতে না পারে, তারা যেন ভোট দিতে না পারে, এই জন্য আন্দোলন। নাম্বার 3 হলো, যারা দ্বৈত নাগরিক এবং ব্যাংক ঋণ আছে, ব্যাংক ঋণ খেলাপি, তাদেরকে যেন প্রার্থিতা বাতিল করা না হয়। নাম্বার 1, বিদেশে প্রবাসীরা যেন ভোট দিতে না পারে। নাম্বার 2, শাকসু অর্থাৎ শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের জন্য নির্বাচন না হয় 20 তারিখে এবং ফেব্রুয়ারি মাসের 12 তারিখে পরে যেন নির্বাচন হয়। নাম্বার 3, সেটা হলো যারা ব্যাংক ঋণ আছে এবং দ্বৈত নাগরিক, বাংলাদেশের নাগরিক এবং সাথে সাথে আমেরিকা বা কানাডা বা সুইজারল্যান্ডের নাগরিক আছে, এদের যেন প্রার্থিতা বাতিল না হয়। বিষয়টা আসলে তো হাস্যকর, তাই না? কেন এগুলো তো এই তিনটা কথাই আসলে গ্রহণযোগ্যতা নয়, কারণ এখানে প্রবাসীরা অবশ্যই তাদের ভোট দেওয়ার অধিকার আছে, তারা তো বাংলাদেশের নাগরিক, তাই না? তো বাংলাদেশের নাগরিক হওয়া সত্ত্বেও তারা যদি ভোট দিতে না পারে, এটা সবচেয়ে দুঃখের এবং পরিতাপের বিষয়। আন্দোলনটা যদি এমনই হতো যে যখন প্রবাসীরা বিদেশ থেকে বাংলাদেশে প্রবেশ করে, তাদের লাগেজ থেকে টাকা নিয়ে যাওয়া হয়, তাদের লাগেজ থেকে বিভিন্ন ব্যবহারের জন্য যেসব জিনিস দ্রব্যাদি ক্রয় করে বিদেশ থেকে শ্রমিকরা বা প্রবাসীরা, সেগুলোর জন্য লুটতরাজ না হয়, সেগুলোর জন্য নিয়ে নেওয়া না হয়, এই বিষয়ে যদি কখনো আন্দোলন হতো তাহলে সেটা গ্রহণযোগ্য হতো। কিন্তু প্রবাসীরা যেন পোস্টাল ভোটের মাধ্যমে ভোট দিতে না পারে, এই জন্য এটা ব্যবস্থা করলো, এই আন্দোলন শুরু করলো। আসলে এটা কি সঠিক? এই কাজটা কি সঠিক হয়েছে? দর্শক আপনারাই কমেন্টসে জানাবেন। এবং যারা দ্বৈত নাগরিক বিদেশে যারা থাকে এবং ব্যাংক ঋণ আছে, তাহলে তারা যদি ক্ষমতায় আসে তাহলে তারা অবশ্যই নীতিহীন কাজ করতে পারে, এটাই স্বাভাবিক। তাই এদের প্রার্থীদের যেন বাতিল না হয়, এটা কোনো গ্রহণযোগ্য কথা? এটা কখনোই গ্রহণযোগ্য কথা না। এটা জনগণ এই কথাটা কখনোই মেনে নিবে না। তো এই কথাটা নিয়ে এখন যে আন্দোলন করছে, এটা কি গ্রহণযোগ্য?
আবার দেখেন শাহজালাল বিশ্ববিদ্যালয়ে কেন 12 তারিখ হচ্ছে গিয়ে ফেব্রুয়ারি মাসের জাতীয় নির্বাচন, এই 17-18 বছর পরে একটা সঠিক নির্বাচন হওয়ার প্রক্রিয়া আছে। তো এর আগে শাহজালাল বিশ্ববিদ্যালয়ে নির্বাচন হলে সমস্যাটা কোথায়? আসলে ভয় কোথায়? ভয় হয়েছে গিয়া জাকসু নির্বাচনে, অর্থাৎ জগন্নাথ বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, তারপরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, হ্যাঁ, সাভারে যে বিশ্ববিদ্যালয়, অর্থাৎ সমস্ত বিশ্ববিদ্যালয়গুলো হারুপাটি হেরে গেছে এই জন্য। তো হারুপাটি হেরে যাবে, তোমরা যদি ভালো কাজ করে আবার জিতে যাবে। তো ভাইয়া এই জন্য যে নির্বাচন এটা বন্ধ করতে হবে কেন, এটা আমার কথা না, এটা সাধারণ জনগণের কথা। এবং শিবিররা এটা নিয়ে এখন আর তোলপাড় শুরু হয়েছে, শিবিররা এখন মাঠে ময়দানে কাজ করছে। প্রশ্নটা এখানেই, এবং এই প্রশ্নটাই আপনাদের কাছে জুড়ে দিলাম। আপনারা কমেন্টস বক্সে জানাবেন আসলে এগুলোর কি করা উচিত, কি রায় দেওয়া উচিত, জনগণ কিভাবে চায় এবং এর কিভাবে সমাধান হওয়া উচিত। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।